শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় ফেব্রুয়ারি তেইশ মাঘ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ Hailakandi তে এক হৃদয় বিদারক ঘটনা। ছেলেকে স্কুল থেকে নিয়ে আর বাড়ি ফেরা হলো না বাবা ছেলের। Hailakandi তে টিপার বাইকের মুখোমুখিতে প্রাণ হারালেন বাবা ছেলে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বাঁশকান্দি এমবি স্কুলে শাসনের নামে নৃশংস কাণ্ড ঘটালেন এক প্রধান শিক্ষক। ছাত্রকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত প্রধান শিক্ষকের, গুরুতর জখম ছাত্র। মাত্র বারো বছরের কিশোরীর হাতে শাঁখা, কপালে সিঁদুর, ফুসলিয়ে নিয়ে বাল্যবিবাহ কাছাড়ে। বারো বছর বয়সী কিশোরীর হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, কনের বেশে উদ্ধার করল পুলিশ, তীব্র চাঞ্চল্য। দামি ফোন, বাইক, বান্ডিল বান্ডিল টাকা, ভিখারিনীর বাড়িতে ঢুকে চক্ষু চড়ক গাছ পুলিশের। ইন্টারনেট সমস্যায় বিপাকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের রেশন দোকানিরা, হাহাকার অবস্থা, নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ। বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে রামকৃষ্ণনগর ও পাথারকান্দিতে লড়াকু প্রার্থী খুঁজছে কংগ্রেস। আর ছাপানো কাগজে নয়, এবার থেকে জমি কেনাবেচা, সম্পত্তির লেনদেন দলিল তৈরি হবে অনলাইনে। ই দলিল। শিলচরে সিগনেচার আপলোডের গেরোয় সমস্যায় আবেদনকারীরা, মাথায় হাত পড়েছে মুহুরীদেরও। সাংসদ মিশন রঞ্জন দাসের আবেদনে সাড়া, নতুন জাতীয় সড়ক মঞ্জুর মন্ত্রীর। Hailakandi দলেশ্বর জাতীয় সড়কের মেরামতির কাজ আজ থেকে শুরু। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে প্রতি কুইন্টাল ধানের মূল্য তেইশশো টাকা, জেলার বাইরে সরবরাহ না করার নির্দেশ। এবং শেষ খবরটি, আজ শিলচর নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষামন্ত্রী দেখলেন পোশাকের মান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ Hailakandi তে এক হৃদয় বিদারক ঘটনা। ছেলেকে স্কুল থেকে নিয়ে আর বাড়ি ফেরা হলো না বাবা ছেলের। Hailakandi তে টিপার বাইকের মুখোমুখি সংঘর্ষ, প্রাণ হারালেন বাবা ছেলে।
মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় আজ Hailakandi র ছয় নম্বর জাতীয় সড়কে। জাতীয় সড়কের বাউয়ারঘাট এলাকায় এক দ্রুতগতির টিপার ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় বাইকে ছিলেন সালে আহমেদ বরবুইয়ে এবং তার আট বছর বয়সী ছেলে। ঘটনাস্থলে দুজনেরই মৃত্যু ঘটে। ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরার পথে এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন সালে আহমেদ। শিশুটি স্প্রিং ভ্যালি স্কুলের ছাত্র। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে, যা রাস্তার নিরাপত্তার অভাবকে সামনে এনেছে। দুর্ঘটনার পর উত্তেজিত স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ শুরু করেন। তারা দোষীদের কঠোর শাস্তি ও ক্ষতিপূরণের দাবি তুলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়দের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে, যার ফলে একজন পুলিশ কর্মী আহত হন বলে জানা গেছে। অবশেষে Hailakandi র পুলিশ সুপার লীনা দলে, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বাঁশকান্দিতে ছাত্রকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত প্রধান শিক্ষকের। শাসনের নামে নৃশংস কাণ্ড ঘটালেন এক প্রধান শিক্ষক। ছাত্রকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলেন প্রধান শিক্ষক। আঘাতে মারাত্মক জখম হয়েছে ছাত্রের হাত। এই ভয়ঙ্কর কাণ্ডটি ঘটেছে আজ অর্থাৎ বৃহস্পতিবার বাঁশকান্দি এমবি স্কুলে। জানা যায়, প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদার স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রকে ধারালো ছুরি দিয়ে আঘাত করলে ছাত্রের হাতে মারাত্মক জখম হয়। আহত ছাত্রকে সঙ্গে সঙ্গে আলিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই ছাত্রের হাতে সাতটি সেলাই দেওয়া হয়েছে বলে জানা গেছে। এই ঘটনা নিয়ে বাঁশকান্দি পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেছেন ছাত্রের বাবা। বারো বছরের এক কিশোরীর হাতে শাখা, কপালে সিঁদুর, ফুসলিয়ে নিয়ে বাল্যবিবাহ কাছাড়ে। বারো বছর বয়সী কিশোরীর হাতে শাখা পলা, কপালে সিঁদুর, কনের বেশে উদ্ধার করল পুলিশ। নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে বাল্যবিবাহের চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে আসলো শিলচর কাছাড়ে। তড়িঘড়ি কালাইন পুলিশ অভিযানে নেমে অভিযুক্তের বন্ধুর বাড়ি থেকে উদ্ধার করে কিশোরীকে। শাখা সিঁদুর পরনে কনের বেশে অভিযুক্ত যুবকের কবজা থেকে কিশোরীর পাশাপাশি অভিযুক্তের বন্ধুকেও আটক করেছে পুলিশ। এদিকে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রশাসনিক হাজারো কঠোরতার মধ্যেও মাত্র বারো বছরের কিশোরীকে ফুসলিয়ে নিয়ে বিয়ের ঘটনা প্রকাশ্যে কাছাড়ে, এতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত যুবক হরি আধিকারী এবং তার বন্ধু হারাধন বৈষ্ণবকে জালে পুরেছে পুলিশ।
এই ঘটনা জানাজানি হতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরে। এদিকে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ইন্টারনেটের সমস্যায় বিপাকে পড়েছেন রেশন দোকানিরা, হাহাকার অবস্থা, নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ। রেশন বন্টন ব্যবস্থায় আধুনিকীকরণ করলেও উন্নত হয়নি আধুনিকীকরণের ব্যবস্থা। আর এই অনুন্নত সার্ভার ইস্যুতে চরম বিপাকে পড়েছেন রেশন দোকানিরা। বর্তমানে খাতা কলমের বদলে ই পস মেশিনের মাধ্যমে রেশন সামগ্রী বন্টন করতে হয় রেশন দোকানিদের। কিন্তু এই সার্ভার ইস্যুতে ই পস মেশিনের মাধ্যমে রেশন সামগ্রী বন্টন করতে প্রতি মাসে হয়রানির শিকার হতে হচ্ছে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলাসহ গোটা রাজ্যের রেশন ডিলারদের। বিষয়টি একাধিকবার বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনলেও সমস্যা নিরসনে নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ। ই দলিল সিগনেচার আপলোডের গেরোয় সমস্যায় আবেদনকারীরা, মাথায় হাত পড়েছে মুহুরিদেরও। আর ছাপানো কাগজে নয়, এবার থেকে জমি কেনাবেচা, সম্পত্তির লেনদেন, সম্পত্তির বাগ বাটোয়ারা ইত্যাদির দলিল তৈরি হবে অনলাইনে। আগে নন জুডিশিয়াল স্টাম্প পেপার এনে মুহুরিকে দিয়ে লিখিয়ে দলিল বানিয়ে সাব রেজিস্ট্রার অফিসে জমা দেওয়া হতো। সেই পদ্ধতি তুলে দিয়ে রাজ্য সরকার এক নতুন নির্দেশে তিন ফেব্রুয়ারি থেকে পেপারলেস ই দলিল চালু করেছে। কিন্তু হঠাৎ করে আগাম কোনো পরিকল্পনা ছাড়া ই ডিড বা ই দলিল চালু হয়ে যাওয়ায় শিলচরে ব্যাপক ঝামেলায় পড়েছেন সাধারণ মানুষ। এতে মাথায় হাত পড়েছে দলিল লেখক তথা মুহুরিদেরও। শিলচরের ডেপুটি সাব রেজিস্ট্রার অফিস এবং সিনিয়র সাব রেজিস্ট্রার অফিসে ডু মেরে দেখা গেছে ই দলিল ব্যবস্থা চালু হওয়ায় মুহুরিদের এখন জমির দলিল সংক্রান্ত কাজ নেই। নতুন এই নির্দেশে ধাক্কা খাচ্ছে তাদের রোজগারের পথও। শুধু তাই নয়, নির্দেশ চালু হওয়ার পর তিন দিন থেকে দলিল তৈরি করতে আসা লোকেরা দিশেহারা হয়ে ঘুরছেন। কোথায় কি করবেন, কার কাছে যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। দামি ফোন, বাইক, বান্ডিল বান্ডিল টাকা, ভিখারিনীর বাড়িতে ঢুকে চক্ষু চড়ক গাছ পুলিশের। কেটিএম বাইক থেকে বান্ডিল বান্ডিল টাকা, সোনার উপর গয়না সহ আরও দামি দামি জিনিস, সঙ্গে রয়েছে বারোটি মোবাইল। এই সমস্ত কিছুই উদ্ধার হয়েছে এক ভিখারিনীর বাড়ি থেকে। ভাবছেন তো শুধুমাত্র ভিক্ষা করে এত দামি দামি জিনিস তার কাছে এলো কোথা থেকে? তল্লাশি করতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে পুলিশেরও।
জানা গিয়েছে, এই ঘটনা বিহারের মুজফ্ফরপুরের। ভিক্ষা করে দিনযাপন করতেন ওই মহিলা। পেট চালাতে মাঝে মশারি বিক্রিও শুরু করেন। গোপন সূত্রে খবর পেয়ে কয়েকদিন ধরে তার চলাফেরার উপর নজর ছিল রাখছিল পুলিশ। অবশেষে ওই মহিলা ভিক্ষুকের বাড়িতে তল্লাশি চালাতে যান পুলিশ আধিকারিকরা। কিন্তু সেখানে গিয়েই চোখ ছানাবড়া হয়ে যায় সকলের। তল্লাশি চালিয়ে বারোটি মোবাইল, কেটিএম বাইক থেকে বান্ডিল বান্ডিল টাকা, সোনার উপর গয়না উদ্ধার করে পুলিশ। এমনকি মেলে নেপাল, আফগানিস্তান, কুয়েত সহ বিভিন্ন দেশের মুদ্রাও। এরপরই ওই মহিলাকে জেরা শুরু করে পুলিশ। তখনই জানা যায়, ভিক্ষার আড়ালে বহুদিন ধরে হাত সাফাই করছিলেন তিনি, আর এই কাজে তাকে সাহায্য করেছে স্বামী। মহিলা জানান, উদ্ধার হওয়া সমস্ত জিনিসপত্র তার স্বামীর। পুলিশ জানিয়েছে, লোকের চোখে ধুলো দিয়ে ভিক্ষা করতেন ওই মহিলা। আসলে তিনি বাড়ি বাড়ি গিয়ে নানা খবর সংগ্রহ করতেন। বাড়ি ফাঁকা থাকার খবর পেলেই জানিয়ে দিতেন স্বামীকে। তারপর গুণধর স্বামী সেখানে গিয়ে নানা বহুমূল্যের জিনিস চুরি করতেন। তবে ওই মহিলাকে পাকড়াও করা গেলেও পলাতক স্বামী। মিশন রঞ্জন দাসের আবেদনে সাড়া, নতুন জাতীয় সড়ক মঞ্জুর করলেন ডোনার মন্ত্রী। সাংসদ মিশন রঞ্জন দাসের আবেদনে সাড়া দিয়ে হারাঙ্গাজাও নেলি বিকল্প জাতীয় সড়ক মঞ্জুর করেন মন্ত্রী। নয়া জাতীয় সড়কের নম্বর ছয়শো সাতাশ। বুধবার একথা জানিয়েছেন মিশন রঞ্জন দাস। তিনি বলেন, চলতি বছরই কাজ শুরু হবে। দলেশ্বরী Hailakandi জাতীয় সড়কের মেরামতির কাজ আজ অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। বৃহস্পতিবার Hailakandi তে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় এই তথ্য জানানো হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জাতীয় সড়ক শাখার নির্বাহী বাস্তুকার আব্দুল হক খান জানান, এই মেরামতির জন্য বাইশ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। সভায় জানানো হয় যে জলসেচ বিভাগের কোনো প্রকল্প হাতে নিতে হলে কৃষি এবং ভূমি সংরক্ষণ বিভাগের সঙ্গে আলোচনা করে তা নিতে হবে। মৎস্য উন্নয়ন বিভাগ থেকে জানানো হয় যে জেলায় চলতি অর্থবছরে এখন পর্যন্ত উনিশ হাজার আটশো বিরাশি মেট্রিক টন মাছ উৎপাদন করা সম্ভব হয়েছে। আজ শিলচর নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু দেখলেন পোশাকের মান। স্কুলের পড়ুয়াদের সরবরাহ করা পোশাকের গুণগত মান যাতে বজায় থাকে এর জন্য সতর্ক দৃষ্টি রাখছে সরকার। পোশাকের মান কেমন তা নিয়মিত যাচাই করে দেখা হবে, একথা জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বৃহস্পতিবার গুণোৎসব চলাকালে মন্ত্রী শিলচরে নরসিং হায়ার সেকেন্ডারি স্কুল পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি প্রার্থনা সভায় যোগ দেওয়ার পাশাপাশি স্কুলের পরিকাঠামোগত দিক খতিয়ে দেখেন। এবার শেষ খবরটি, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে প্রতি কুইন্টাল ধানের মূল্য তেইশশো টাকা, জেলার বাইরে সরবরাহ না করার নির্দেশ। শ্রীভূমি জেলা আয়ুক্ত পুলিশ সুপারকে লেখা এক পত্র যুগে বর্তমান খারিফ মরশুমে জেলার কৃষকদের উৎপাদিত ধান জেলার বাহিরে যাতে সরবরাহ না করা হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। এতে জানানো হয়েছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ খারিফ মরশুমে কৃষকদের কল্যাণে রাজ্য সরকার থেকে ইতিমধ্যে ধান সংগ্রহের ন্যূনতম সমর্থন মূল্য কুইন্টাল প্রতি দুই হাজার তিনশো টাকা ধার্য করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, শ্রীভূমি জেলা থেকে সড়ক পথে রাজ্যের অন্যান্য জেলায় এবং বহিরাজ্যে সমর্থন মূল্য থেকে কম মূল্যে ধান সরবরাহ করার বিষয়টি জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয়েছে। এ ব্যাপারে রাজ্য সরকার থেকে শ্রীভূমি জেলায় তিন হাজার মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।